স্যার, আমি সাতাশ ঘন্টা টিভি থেকে এসেছি। তো আপনি তো ভোটে জিতে গেছেন, আপনার ভোটে জিতে কেমন লাগছে? দেখুন, ভোটে জিতে আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে আপনাকে বলে বোঝাতে পারবো না। পাঁচ বছর চুরির লাইসেন্স পেয়ে গেছি, ভাবা যায়? দারুণ এক্সাইটমেন্ট হচ্ছে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
স্যার, আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন জনগণের কাছে, সেই প্রতিশ্রুতির ব্যাপারে কি ভাবছেন? কবি বলেছেন পাস্ট is past, তাই অতীত নিয়ে আমি এখন আপাতত ভাবতে চাই না, ভবিষ্যৎ নিয়ে ভাবতে চাইছি। ভবিষ্যতে আমি কি করতে পারবো, কতটা কি করতে পারবো, সেই পরিকল্পনা নিয়ে ভাবতে চাইছি। তা আপনার ভবিষ্যতের কি পরিকল্পনা? হুম, এই কৃষকদের ব্যাপারে আমি একটু ভাবছি। কৃষকরা প্রচন্ড কষ্টে আছে, কৃষকের কষ্ট আমার আবার সহ্য হয় না। তাই ভেবেছি আমাদের দেশে আর কোনো কৃষক থাকবে না, সমস্ত কৃষকের জমি আমি নিয়ে নেব।
क्या बोला तूने?
স্যার, স্বাস্থ্যের ব্যাপারে কি ভাবছেন? হুম, স্বাস্থ্য, স্বাস্থ্যের অবস্থা একেবারেই খারাপ, স্বাস্থ্যের পরিস্থিতি মোটেই ভালো নয়, স্বাস্থ্যের উন্নয়ন করতেই হবে আমার।
बात तो सही है। <laughs>
স্যার বলছি, শিল্প নিয়ে কি ভাবছেন? শিল্প নিয়ে আপনার ঠিক কি পরিকল্পনা? দেখুন, আমি নমিনেশন করার পর প্রথম যখন জনগণের কাছে ভোট চাইতে যাই, সেদিনই আমি শিল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করে দিয়েছিলাম। এখন আমার লক্ষ্য সেই শিল্পটাকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া, আরো বড় করে শিল্পের আকারটাকে প্রতিস্থাপন করা। আচ্ছা আচ্ছা, তা স্যার কোন শিল্প? ঢপ শিল্প।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
স্যার, আপনি শিক্ষার ব্যাপারে কি ভাবছেন? গুড কোশ্চেন, খুব ভালো একটা প্রশ্ন করেছেন। দেখুন, শিক্ষার ব্যাপারে আমার একটা বিরাট পরিকল্পনা আছে। আপনি খেয়াল করে দেখবেন, শিক্ষা এখন জনগণকে কিনতে হয়, বিনামূল্যে আর পাওয়া যায় না, যেটা কেনার ক্ষমতা জনগণের নেই। তাই আমি ভেবেছি শিক্ষা ব্যবস্থাটাই তুলে দেব, এতে সরকারের খরচ বাঁচবে। সরকারের খরচ বাঁচা মানে ঘুরে ফিরে জনগণেরই লাভ।